হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব টুকটুকে রঙিন ফলের নাম ইংরেজি আর বাংলায়। এই হচ্ছে আম, ইংরেজিতে যাকে বলি ম্যাঙ্গো। গরমের রাজা, মিষ্টি আর রসালো, এই ফলটাকে বলে আম, ইংরেজিতে বলি ম্যাঙ্গো। এই হচ্ছে আঙ্গুর, ইংরেজিতে যাকে বলি গ্রেপস। ছোট ছোট গোল বলের মতো, টক মিষ্টি, একে বলে আঙ্গুর, ইংরেজিতে বলি গ্রেপস। এই হচ্ছে কমলা, ইংরেজিতে যাকে বলি অরেঞ্জ। কমলা রঙের রসালো ফল, খেতে দারুণ, এই ফলটাকে বলে কমলা, ইংরেজিতে বলি অরেঞ্জ। এই হচ্ছে আপেল, ইংরেজিতে যাকে বলি অ্যাপেল। লাল রঙের গোল ফল, মিষ্টি আর টক, একে বলে আপেল, ইংরেজিতে বলি অ্যাপেল। এই হচ্ছে কলা, ইংরেজিতে যাকে বলি বানানা। নরম আর মিষ্টি, বাঁকানো আকৃতির মজার ফল, একে বলে কলা, ইংরেজিতে বলি বানানা। এই হচ্ছে পেঁপে, ইংরেজিতে যাকে বলি পাপায়া। সবুজ বাইরের খোসা, ভেতর কমলা, একে বলে পেঁপে, ইংরেজিতে বলি পাপায়া। এই হচ্ছে আনারস, ইংরেজিতে যাকে বলি পাইনঅ্যাপেল। কাটা কাটা চেহারা, মিষ্টি মজাদার, এই ফলটাকে বলে আনারস, ইংরেজিতে বলি পাইনঅ্যাপেল। এই হচ্ছে তরমুজ, ইংরেজিতে যাকে বলি ওয়াটারমেলন। সবুজ বাইরের ত্বক, ভেতর লাল লাল মজার, একে বলে তরমুজ, ইংরেজিতে বলি ওয়াটারমেলন। এই হচ্ছে স্ট্রবেরি, ইংরেজিতেও যাকে বলি স্ট্রবেরি। লাল রঙের ছোট্ট ফল, দেখতে সুন্দর, খেতে দারুণ, এই ফলটাকে বলে স্ট্রবেরি, ইংরেজিতে বলি স্ট্রবেরি। এই হচ্ছে লিচু, ইংরেজিতে যাকে বলি লিচি। গোলাপি খোসা, রসালো ভিতর, একে বলে লিচু, ইংরেজিতে বলি লিচি। এই হচ্ছে খেজুর, ইংরেজিতে যাকে বলি ডেটস। বাদামি রঙের শক্ত ফল, অনেক শক্তি দেয়, একে বলে খেজুর, ইংরেজিতে বলি ডেটস। এই হচ্ছে নাশপাতি, ইংরেজিতে যাকে বলি পিয়ার। সবুজ হলুদ রং, টক মিষ্টি স্বাদ, এই ফলটাকে বলে নাশপাতি, ইংরেজিতে বলি পিয়ার। এই হচ্ছে জাম, ইংরেজিতে যাকে বলি ব্ল্যাকবেরি। কালো রঙের ছোট্ট ছোট্ট ফল, জিভ রঙিন করে দেয়, একে বলে জাম, ইংরেজিতে বলি ব্ল্যাকবেরি। এই হচ্ছে কিউই, ইংরেজিতে যাকে বলি কিউই। খোসা খসখসে, ভিতরে সবুজ, এই মজাদার ফলটাকে বলে কিউই, ইংরেজিতে বলি কিউই। এই হচ্ছে ড্রাগন ফল, ইংরেজিতে যাকে বলি ড্রাগন ফ্রুট।
লাল রঙের বাহারি চেহারা, ভিতরে সাদা কালো দানা, একে বলে ড্রাগন ফল, ইংরেজিতে বলি ড্রাগন ফ্রুট। এই হচ্ছে রামবুটান, ইংরেজিতেও যাকে বলি রামবুটান। চুল চুল খোসা, ভিতরে মিষ্টি রসালো, এই মজার ফলটাকে বলে রামবুটান, ইংরেজিতেও বলি রামবুটান। এই হচ্ছে কামারাঙ্গা, ইংরেজিতে যাকে বলি স্টার ফ্রুট। কাটলে তারার মতো দেখতে এই সুন্দর ফলটাকে বলে কামরাঙ্গা, ইংরেজিতে বলি স্টার ফ্রুট। এই হচ্ছে ক্র্যানবেরি, ইংরেজিতে যাকে বলি ক্র্যানবেরি। লাল টক মিষ্টি ছোট ফল, একে বলে ক্র্যানবেরি, ইংরেজিতে বলি ক্র্যানবেরি। এই হচ্ছে ডুমুর, ইংরেজিতে যাকে বলি ফিগ। ছোট্ট মিষ্টি ফল, শরীরের জন্য ভালো, এই ফলটাকে বলে ডুমুর, ইংরেজিতে বলি ফিগ। এই হচ্ছে বরই, ইংরেজিতে যাকে বলি প্লাম। গোলাপি বেগুনি রঙের ছোট্ট ফল, একে বলে বরই, ইংরেজিতে বলি প্লাম। এই হচ্ছে তেঁতুল, ইংরেজিতে যাকে বলি টামরাইন্ড। খেতে টক টক, মুখে জল এনে দেয়, এই ফলটিকে বলে তেঁতুল, ইংরেজিতে বলি টামারাইন্ড। এই হচ্ছে কাঁঠাল, ইংরেজিতে যাকে বলি জ্যাকফ্রুট। সবচেয়ে বড় ফল, মিষ্টি আর নরম, একে বলে কাঁঠাল, ইংরেজিতে বলি জ্যাকফ্রুট। এই হচ্ছে পেয়ারা, ইংরেজিতে যাকে বলি গোয়াভা। বাইরে সবুজ, ভিতরে গোলাপি আর সাদা, একে বলে পেয়ারা, ইংরেজিতে বলি গোয়াভা। এই হচ্ছে রাসবেরি, ইংরেজিতে যাকে বলি রাসবেরি। লাল রঙের ছোট ফল, একদম মিষ্টি, এই ফলটাকে বলে রাসবেরি, ইংরেজিতেও বলি রাসবেরি। এই হচ্ছে আতা ফল, ইংরেজিতে যাকে বলি চেরিময়া। মিষ্টি ক্রিমের মতো স্বাদ, একে বলে আতা ফল, ইংরেজিতে বলি চেরিময়া। এই হচ্ছে আঁশ ফল, ইংরেজিতে যাকে বলি লঙ্গান। সাদা রসালো ভিতর ছোট্ট বাদামি ফল, এই ফলটাকে বলে আঁশ ফল, ইংরেজিতে বলি লঙ্গান।